Hello everyone, this is Asim Billah, first year MBBS student of Jessore Medical College. তো আমি আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অর্গানিক কেমিস্ট্রির খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। তোমাদের অনেকের অর্গানিক কেমিস্ট্রি ভয় থাকে। আমি এই নিয়ে হচ্ছে সেকেন্ড পার্ট, এটা এই নিয়ে আমি আরো প্রায় 15 থেকে 20টা পার্ট বানাবো, যেটা হচ্ছে তোমাদের অনেক হেল্পফুল হবে তোমাদের জন্য, তোমাদের একাডেমিক এবং তোমাদের অ্যাডমিশন অনেক সাহায্য করবে এই ভিডিওগুলো। তো তোমাদের যদি কারো ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো আজকে শুরু করা যাক। তো আজকে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে গ্যামাক্সিন পাউডার বা লিন্ডেন বা বেনজিন হেক্সাক্লোরাইড। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা সংকেতটা আমরা ভালোভাবে মনে রাখবো, যেটা হচ্ছে C6H6Cl6। এটা বেসিক্যালি জীবাণুনাশক হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তো ওইটার মতো আরেকটা আছে, সেটা হচ্ছে হেক্সাক্লোরোবেনজিন, যেটার মধ্যে হাইড্রোজেন নাই। এটা খুব ভালোভাবে মনে রাখবা যে এটার মধ্যে হাইড্রোজেন নাই। তো এটা হেক্সাক্লোরোবেনজিন আমাদের জন্য একটু ক্ষতিকর, সেটা হচ্ছে আমাদের লিভার কিডনিতে ক্ষতি করে, এবং এটা আমরা ভালো কাজে ইউজ করে থাকি, সেটা হচ্ছে ছত্রাক নাশক বা ছত্রাক বিকাশ রূপে আমরা বিনাশ রূপে আমরা ব্যবহার করে থাকি, যেটা হচ্ছে ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করা হয়। আমরা জানি সাইড মানে ধ্বংস করা, সেক্ষেত্রে ফাঙ্গিসাইড মানে হচ্ছে আমার হচ্ছে ফাঙ্গাস, ফাঙ্গাস মানে আমরা কি জানি ছত্রাক, তাহলে এখানে হচ্ছে ছত্রাক বিনাশ রূপে আমরা এটা ব্যবহার করে থাকি হেক্সাক্লোরোবেনজিন। তারপরে আমরা তো জানি ফরমালিনের সাথে যদি অ্যামোনিয়া যুক্ত করা হয় তাহলে এটা একটা ঘনীভবন পলিমার বিক্রিয়া এবং এখানে তৈরি হয় hexamethylene tetraamine, that is hexamine বলে থাকি আমরা যেটাকে। সেটা হচ্ছে রিউম্যাটিক ফিভার হিসেবে ব্যবহার করা হয়। রিউম্যাটিক ফিভার বা বাত জ্বর বা প্রস্রাবের প্রবলেমে এটা ইউজ করা হয়, বা এটাকে আমরা বলে থাকি হেক্সামিনকে ইউরোট্রপিন নামে আমরা চিনে থাকি হেক্সামিনকে। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে 2,4,6 ট্রাইনাইট্রোফেনল, এটাকে আমরা চিনে থাকি পিক্রিক অ্যাসিড হিসেবে, যেটা হচ্ছে অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করা হয়। এবং 2,4,6 ট্রাইনাইট্রোফেনল পিক্রিক অ্যাসিড, তো এটা আবার আমরা বার্নল ক্রিম হিসেবেও ব্যবহার করে থাকি, যে কোনো পোড়া জায়গায় বা পোড়া ক্ষতস্থানে আমরা এই পিক্রিক অ্যাসিড ব্যবহার করে থাকি। তো তারপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে পলিহাইড্রিক অ্যালকোহল, যেখানে একের অধিক সংখ্যক হাইড্রোক্সিল মূলক বা অ্যালকোহলিক মূলক যুক্ত থাকে, সেটাকে আমরা বলে থাকি পলিহাইড্রিক অ্যালকোহল, যেটা হচ্ছে ময়শ্চারাইজিং এজেন্ট হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এবং এটা আমরা চোখের যে ড্রপ আমরা ইউজ করি না, সেখানে আমরা স্কিনের ক্রিম হিসেবে আমরা এটা ব্যবহার করে থাকি, স্কিনের ক্রিম, ওই পলিহাইড্রিক অ্যালকোহল। তারপর যেটা আছে সেটা হচ্ছে মিথানল মিশ্রিত রেকটিফাইড স্পিরিট, বা যেটাকে আমরা বলে থাকি মিথিলেটেড স্পিরিট। যখন আমরা রেকটিফাইড স্পিরিটের সাথে কিছু পরিমাণ মিথানল যোগ করব তখন যেটা তৈরি হবে সেটাকে বলা হয় মিথিলেটেড স্পিরিট, যেটা আমরা হচ্ছে আসবাবপত্র বার্নিশের কাজে আমরা ব্যবহার করে থাকি। সেখানে মিথানল থাকবে 5 থেকে 10%। আরেকটা বিষয় যেটা হচ্ছে মিনারেল ন্যাপথা স্পিরিট, সেখানে শতকরা 90%-এর মধ্যে 9 ভাগ হচ্ছে আমার মিথানল 9 ভাগ, 9 ভাগ বা 9% মিনারেল ন্যাপথায়। আর মোটর গাড়ির বিকল্প জ্বালানি হিসাবে ব্যবহার করে থাকি পাওয়ার অ্যালকোহল। তারপরে যেটা আছে সেটা হচ্ছে প্রুফ স্পিরিট। এটা একটা স্ট্যান্ডার্ড অ্যালকোহল যেখানে আছে 57.1% ইথানল থাকে। এর শক্তিমাত্রাকে আমরা বেসিক্যালি 0 ডিগ্রি ধরে থাকি। তারপরে যেটা আছে সেটা হচ্ছে উড স্পিরিট। আগে দেখলাম আমরা প্রুফ স্পিরিট, এবার হচ্ছে উড স্পিরিট, যেটা হচ্ছে পাইরোলিগনাস অ্যাসিড থাকে উড স্পিরিটে এবং 98% মিথানল, এর স্ফুটনাঙ্ক হচ্ছে 65 ডিগ্রি সেলসিয়াস। তারপর যেটা হচ্ছে টলেন বিকারক, অ্যামোনিয়া এর 10% সিলভার নাইট্রেটের যে দ্রবণ সেটাকে আমরা বলে থাকি টলেন বিকারক। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ফেইলিং দ্রবণ। ফেইলিং দ্রবণটা আসলে হচ্ছে 5% কপার সালফেট প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইডের যে দ্রবণটা আছে সেটা হচ্ছে আমার ফেইলিং দ্রবণ। এবং টলেন বিকারকের কালার হচ্ছে আমার চকচকে সিলভার এবং হচ্ছে ফেইলিং দ্রবণের কালার হচ্ছে আমার লাল এবং এরা লাল বর্ণের অধঃক্ষেপ দেয়। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।